একটি গ্রামে এক ছেলে বাস করত, তার নাম ছিল সঞ্জয়।
না, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি বউকে ডাক দেই, মাঠে যেতে হবে। ওগো, বেরিয়ে আসো।
তার কথা শুনে তার বউ বেরিয়ে আসে। কি হয়েছে তোমার?
আমি মাঠে চলে যাচ্ছি।
ঠিক আছে, যাও। সে এটা বলে মাঠে চলে যায়।
বাহ, ফসলগুলো তো ভালোই হয়েছে। না, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
সে এটা বলে কাজে লেগে পড়ে। সে সবজি মাথায় করে বাজারে দিকে নিয়ে যেতে লাগে। সঞ্জয় তার সবজি বিক্রি করে দিয়ে টাকা নিয়ে বাড়ির দিকে রওনা দেয়।
আজকে তো ভালোই কামাই হলো, না বাড়ির দিকে রওনা দেই। ওগো, বেরিয়ে আসো।
তার কথা শুনে তার বউ বেরিয়ে আসে। তুমি আসছো?
হ্যাঁ, আমি এসেছি, করে চলো।
সে মনে মনে ভাবতে লাগে।
কালকে ফসলগুলো ছেড়ে বাজারে যেতে হবে, না এক্ষুনি ঘুমিয়ে পড়ি।
সে বলে ঘুমিয়ে যায়।